ইতিহাসবিদদের একাংশের মতে ভারতবর্ষে মোগল শাসন শুরুর পর থেকে হিজরি পঞ্জিকা অনুযায়ী বিভিন্ন ফসল কাটার মরশুমের উপর ভিত্তি করে ট্যাক্স আদায় করা হতো। কিন্তু হিজরি সাল চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় কৃষি ফলনের সঙ্গে এর কোনো মিল পাওয়া যেত না, আর এতেই হতো অনেক প্রবলেম। সে সময় দিল্লির মসনদে বসে আছেন বাদশাহ আকবর। অনেক ভেবে বাদশাহ ডেকে পাঠালেন সে সময়কার বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী আমির ফতেউল্লাহ সিরাজিকে। নেওয়া হলো বাংলায় ক্যালেন্ডার সংস্কারের একটা উদ্যোগ। কাগজ কলম আর বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে সিরাজি শুরু করলেন জটিল সমস্ত ক্যালকুলেশন। কিছুদিন পরেই তৈরি হলো এক ক্যালেন্ডার, যা ছিল আসলে ইসলামী ও হিন্দু ক্যালেন্ডারের একটা মিক্সচার। খানিকটা দিনই ইলাহির ঢঙেই নাম দেওয়া হয়েছিল তারিখই ইলাহি। আর এই পঞ্জিকায় বিভিন্ন মাসগুলির নাম ছিল আরবাদিন, কারদিন, বিসুয়া, তীর ইত্যাদি। বাংলা বছর নির্ধারণ নিয়ে লেখা বিভিন্ন বই থেকে পাওয়া ইনফরমেশন অনুযায়ী পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দের দশ বা এগারোই মার্চ থেকে বাংলা সালের গণনা শুরু হয়। তবে পরীক্ষামূলকভাবে এই সিস্টেম কার্যকরী করা হয় পনেরোশো ছাপ্পান্ন সালের পাঁচই নভেম্বর তারিখ থেকে, অর্থাৎ কিনা যেদিন পানিপথের দ্বিতীয় যুদ্ধে মোগল সম্রাট আকবরের বাহিনী হারিয়েছিল হিন্দু রাজা হিমুর বাহিনীকে। সবার মুখে মুখে প্রথমে ফসলি সন হিসেবে পরিচিতি লাভ করলেও পরবর্তীতে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিতি পেতে শুরু করে। তবে এক্স্যাক্টলি কবে ও কিভাবে এই ক্যালেন্ডারের মাসগুলোর আগের সেই সমস্ত নাম পাল্টে গিয়ে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণের মতো নাম এসে যায় সে বিষয়ে কিন্তু কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। অনেকেই মনে করেন বাংলা বারো মাসের নামকরণ করা হয়েছে বিভিন্ন নক্ষত্র থেকে, যেমন বিশাখা নক্ষত্র থেকে এসেছে বৈশাখ, জ্যেষ্ঠা থেকে এসেছে জ্যৈষ্ঠ, একইভাবে আষাঢ় এবং শ্রাবণ মাসের নামও এসেছে। তখন চৈত্র মাসের শেষ দিনের মধ্যেই সমস্ত ট্যাক্স জমা দিতে হতো কৃষকদের। এর ঠিক পরের দিন অর্থাৎ বছরের প্রথম মাস বৈশাখের পয়লা তারিখেই জমিদারেরা নিজেদের এলাকার গরিব চাষিদের খুশি মনে মিষ্টি খাওয়াতেন। বিভিন্ন উৎসব আয়োজিত হতো সেই সময়। সময়ের সাথে সাথে সেটাই খানিকটা চেঞ্জ হয়ে পরিণত হয়েছে আজকের এই বর্ষবরণ উৎসবে। আর এই উৎসবের অবিচ্ছেদ্য অংশ হিসেবে একসময় বাংলার ব্যবসায়ীদের মধ্যে দেখা যেত হাল খাতা নিয়ে উন্মাদনা। এখন কম্পিউটার ইন্টারনেটের আমলে সে সমস্ত কিছু ব্যাকডেটেড হয়ে গেলেও হাল খাতার কিন্তু একটা আলাদা গুরুত্ব আছে। এই হাল শব্দটা নিয়েও আছে একাধিক মতবাদ। অনেকে মনে করেন সংস্কৃতে হল শব্দের মানে হলো লাঙল, আর তা থেকে বাংলায় হাল শব্দটার উৎপত্তি। আবার ফার্সি থেকে আসা হাল শব্দটার মানে হলো নতুন। যাই হোক, এই লাঙল বা হালের মাধ্যমে চাষের ফলে তৈরি দ্রব্য সামগ্রী বিনিময়ের হিসেব একটি খাতায় লিখে রাখা হতো। সেই খাতারই নাম ছিল হাল খাতা। আজ তাহলে এই পর্যন্তই। বর্ষবরণের এই পুণ্যতিথিতে টিম Quizzocrazy র পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন অল্প অল্প কিছু গল্পের ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এর পরবর্তী পর্বে আবার হাজির হব আরো মজার কিছু ইনফরমেশন নিয়ে। নমস্কার।